হ্যালো এভরিওয়ান, আজকেও তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো লং ভিডিওটা দেখতে কেউ মিস করবে না, এখানে কিন্তু অনেক অনেক মজাদার জিনিস আছে। জিনিস বলতে এখানে হচ্ছে শুভ রাখি বন্ধন। তো আজকে শুভ রাখী পূর্ণিমার উপলক্ষে রাখি বন্ধন হচ্ছে। বোন ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে, তো বোন বলতে দিদি পরিয়ে দিচ্ছে রাখি। আর এখানে ভাই বোনেরা সবাই মিলে বসে আছে রাখি পরানোর জন্য। আর হচ্ছে মিষ্টি তো সামনে নিয়ে আছে, মিষ্টি খাওয়াবে আর রাখি পরাবে দিদি আজকে। তো বোনও ভাইকে পরাবে। তো তোমরা দেখতে কেউ মিস করো না ভিডিওটা, প্লিজ প্লিজ। তো দেখতেই থাকো। তো যেহেতু এখানে অনেক গন্ডগোল হয়েছে, তাই আমি নিজের ভয়েসে এখন কথাটা বলছি। আর ক্যামেরাটা আমি একাই করেছি, আমার তো ক্যামেরা করার মতো কেউ নেই। তো তোমরা তো সেটা সবাই জানো, আর তোমাদের সঙ্গে আমি সবসময় এটা শেয়ার করি। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে হচ্ছে ভাইকে রাখি পরিয়ে দিল, তারপর আশীর্বাদ দিচ্ছে দুব্বো ধান দিয়ে। তারপর এখন একটু বরণ করে নিচ্ছে, কারণ বরণ করে নিতে হবে আশীর্বাদ দেওয়ার পর। তো এটা হচ্ছে আমার ভাস্তি আর হচ্ছে আমার ভাস্তা, তারপর কালো জামা পরেছে, এটা হচ্ছে আমার ছেলে। তো সবাই একটু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কারণ একটা লং ভিডিও সম্পূর্ণ দেখা মানে নিজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিন্তু একটা মানে উন্নতি হওয়ার দিকে। তাই কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? সবাই দেখতে থাকো আমার ব্লগটি, কারণ এই ব্লগের মধ্যে অনেক কিছু মজাদার মজাদার মানে কথা হয়েছে, তাই সবাই খুব হাসতেছি আমরা। তো দেখতে থাকো, এখানে মিষ্টি খাওয়া হচ্ছে এখন আমার দুই মানে আমার ছেলে আর ভাস্তাকে। তো এখন জল খাইয়ে দেবে। এটাই হচ্ছে রাখি বন্ধনের নিয়ম, রাখি পরানোর পর মিষ্টি খাওয়াইতে হয়, জল খাওয়াইতে হয়। তো কার কার মধ্যে এরকম নিয়ম করো একটু বলবে সবাই। আর হচ্ছে আজকের দিনে কিন্তু সবাই রাখি বন্ধনের উৎসব করে। তো রাখি বন্ধনের উৎসবটা হচ্ছে ভাই বোনের পবিত্র একটা সম্পর্ক। এই সম্পর্কটা যেন সারা জীবন অটুট থাকে। এখন প্রণাম করছে আর বলতেছে আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে। আমার ছেলে এখন প্রণাম করলো, তো দিদির কাছে আবদার করতেছে যে এখন আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে, আর খুব হাসতেছে, আমরা সবাই কিন্তু খুব হাসতেছি। তো যেহেতু এখানে অনেক গন্ডগোল হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো তাই নিজের ভয়েসটাই দিয়ে দিলাম। আমার ব্লগটি কেমন লাগলো সবাই একটু বলবে। আর এখানে হয়েছে আমার এটা ভাস্তি, আমার ননদের মেয়ে, আর এই পাশে হয়েছে এটা হচ্ছে আমার দেওরের মেয়ে। তো ওখানে আমার কাকি শাশুড়ি কী করতেছে বলো তো, এই যে এখন তো ভাদ্র মাস চলে আসছে, এখন ফুল বানাবে আর কি। ঘরের দৌড়ে যে ফুলগুলো দেওয়া হয় এ ফুলগুলো বানাচ্ছে, এগুলো হচ্ছে শোলার ফুল। তো এগুলো দিয়ে পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ কাজ করতেছে, পাশে দাঁড়িয়ে মানে বসে আছে। তো আমিও কিন্তু পাশে বসে বসে ক্যামেরা করলাম। তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি কিভাবে রাখি বন্ধন হচ্ছে। অনেক কাজের চাপ, কাজের চাপের জন্য আমি কিছুই করতে পারছি না, তো তবুও একটু তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করলাম। কারণ প্রতি প্রতিদিন একটা করে লং ভিডিও দিলে খুব ভালো লাগে, কিন্তু সময় পাই না, তার জন্য লং ভিডিও দিতে পারি না আর কি। তো আজকে চেষ্টা করলাম একটু রাখি বন্ধনের উৎসবটা তোমাদের মাঝে তুলে ধরার জন্য। তো আমাদের রাখি বন্ধনের উৎসবটা কেমন লাগলো সবাই বলবে। আর কথা বলতে বলতে কখনো যদি ভুল ত্রুটি কথা বলে ফেলি, তো সবাই একটু নিজের দিদি বা বোন মনে করে ক্ষমা করে দিও। তো আমার ব্লগটা প্রায় এখানেই শেষ করব, বেশিক্ষণ আর রাখবো না, কারণ এখনকার মানুষের ধৈর্য কম। তাই বিশাল বড় ব্লগ বা লং ভিডিও কেউ দেখতেই চায় না। তো তবু তোমাদের কাছে আমি অনুরোধ করে বললাম, সবাই ভিডিওটা একটু সম্পূর্ণটা দেখবে, তাও কেউ স্কিপ করবে না, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি তোমাদের মাঝে তুলে ধরার জন্য, তো তোমরা সবাই দেখবে কিন্তু, কারণ তোমরা যত দেখবে তত আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কিন্তু শুধু আমার না, তোমাদেরও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, তাই না? তো কেউ দেখতে ভুলবে না ভিডিওটা, ঠিক আছে? সবাই দেখো। আর এখানে যে বোনকে রাখি পরিয়ে দিল, তারপর মিষ্টি খাইয়ে দিল। আর মেয়ে মানুষের তো একটু লাজুক বেশি, তো আমার ভাস্তিটা মিষ্টি খাওয়ার পর দেখো কীরকম লজ্জা পাচ্ছে। তো সবাই দেখতে থাকো আমার মিষ্টি মিষ্টি ব্লগটা, কারণ আজকে মিষ্টি দিয়েই সব কিছু সম্পূর্ণ একটা মানে শুভ উৎসব করা হলো রাখি বন্ধনের। তো এখন দিদিকে প্রণাম দিচ্ছে, সবাই দেখতে থাকো এই ব্লগটা। আর ব্লগটা প্রায় অনেক বড় করে ফেলেছি, তাই সবাই দেখবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে রাখি বন্ধনের উৎসব তোমাদের মাঝে তুলে ধরার জন্য। আমি অনেক অনেক ভালোবাসা রেখে দিলাম এই রাখি বন্ধনের মাঝে, কারণ আমি তো রাখি পরাতে পারলাম না, যেহেতু আমার ভাই বাড়িতে নেই। আর কেউ যদি আমার কাছ থেকে রাখি পরতে চাও, একটু যোগাযোগ করতে পারো, অবশ্যই আমি রাখি পরিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে হচ্ছে চন্দনের টিপ লাগিয়ে দিচ্ছে। প্রথমে চন্দনের টিপ লাগাতে হয়, তারপর রাখিটা পরিয়ে দিল, তারপর মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে, বোনদেরকে ভাইদেরকে খাওয়িয়ে দিল। তো আমার ব্লগটা এই পর্যন্ত থাক, তোমরা সবাই দেখতে থাকো, কেউ মিস করো না প্লিজ। অনেক কষ্ট করে ব্লগটা বানিয়েছি, সবাই একটু দেখবে, ঠিক আছে? ব্লগ বলতে এটা ব্লগটা অনেক বড়টাই হয়ে গেছে, তাই লং ভিডিও কেউ বলতে পারো এবং মানে ব্লগ ভিডিও বলতে পারো। তো লং ভিডিওই প্রায় হয়ে গেছে, তাই আমি মানে ব্লগটা বলে ফেলেছি। তো কোনো যাই হোক কিছু করার নেই। তো কথা বলতে বলতে কখনো যদি ভুল কথা বলে থাকি সবাই আমাকে একটু ক্ষমা করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আর আমার লং ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে তাকে অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি লং ভিডিওটা পোস্ট করলাম। সবাই একটু দেখার জন্য একটু ধৈর্য রেখে দেখবে, ঠিক আছে? কারণ এইরকম এনজয়, এরকম মজা কিন্তু সবসময় পাওয়া যায় না, বছরে একবার পাওয়া যায়, সেটা হচ্ছে রাখি পূর্ণিমার দিন। তাই সবাই দেখবে ব্লগটা, ঠিক আছে?
বারবার অনুরোধ করে বলছি সবাই দেখবে, কারণ তোমরা যদি আমার ব্লগটা না দেখো তাহলে কে দেখবে? তাই বলছি কেউ স্কিপ করো না, একটু ধৈর্য ধরে আমার ব্লগটা দেখতে থাকো। এখানে হচ্ছে ভাই বোনের পবিত্র সম্পর্কর একটা ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো। আর প্রতি বছরের জন্য এরকম করে আমরা তোমাদের মাঝে নতুন কিছু তুলে ধরতে পারি। তো সবাই আশীর্বাদ করো, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর যখনই আমি ভালো থাকবো বা সুস্থ থাকবো তখনই তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমি যদি ভালো না থাকি তাহলে তোমাদের মাঝে কি নতুন ভিডিও নিয়ে আসতে পারবো বলো? তাই তোমরাও সবাই আমাকে একটু আশীর্বাদ করো, আমিও দুহাত ভরে আশীর্বাদ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আমার ব্লগটা এই পর্যন্ত থাকলো। তো সবাই ভালো থেকো। তো শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আর অনেক লং, অনেক বড় লং ভিডিওটা হয়ে গেছে, তো দেখার জন্য সবাই ওয়েট করবে, ঠিক আছে? তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। তো আমার ব্লগটা কেমন লাগলো, আমার লং ভিডিওটা সবাই একটু জানাবে। Tata bye.